আরো প্রশ্ন করেছেন যে তারাবি নামাজ 20 রাকাত পরে যে সম্মিলিত মুনাজাত করা হয় সেখানে কি করবেন?
না, তিনি অংশগ্রহণ করবেন না। কোনো ভাইয়ের জন্য জায়েজ নেই যেটি ইসলামী শরীয়তের অনুমোদন দেয়নি, অথবা যেই আমলটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেননি অথবা তার সাহাবীরা করেননি, বা মানে এই সালফে সালেহিনের কোনো আমল দ্বারা সাব্যস্ত হয়নি, মানে এই ধরনের কোনো কাজে কোনো আল্লাহর বান্দা অথবা কোনো মানে ব্যক্তি নিজেকে ইনভলভ করবে, এটা কোনো অবস্থা তার জন্য জায়েজ নেই। সুতরাং এই ধরনের কাজ এগুলো গড্ডালিকা প্রবাহে চলছে আর কি। মানে এগুলো জাস্ট মানে আমরা যেহেতু খুব আনুষ্ঠানিকতাকে পছন্দ করি, অনেক আনুষ্ঠানিকতা আমাদের মধ্যে ঢুকে গিয়েছে, ফলে 4 রাকাতের পরে মুনাজাত, 3 রাকাতের পরে মুনাজাত,
যে 4 রাকাতের পরে যে মুনাজাত, এটা কি করবেন, এটা ওনার প্রশ্ন ছিল।
মানে এগুলো সবগুলো একই জিনিস। এগুলো জাস্ট আমাদের একটা প্রচলন প্রথার মতো হয়ে গিয়েছে, উচিত নয়। এগুলোর ক্ষেত্রে অংশগ্রহণ করবে না একজন ব্যক্তি, বরং তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি প্রয়োজন মনে করেন একাকী কিছু দোয়া করতে পারেন অথবা তাসবিহ পড়তে পারেন,
তাহলে যখন 4 রাকাতের পর দোয়া পড়া হয় তখন তিনি সেখানে কি করবেন?
বসে তাসবিহ পড়বেন।
তাসবিহ পড়বেন।
জি।